জটিলতা কাটিয়ে চূড়ান্ত অনুমোদন পেতে একনেকে উঠেছে Chattogram বন্দরের বে টার্মিনাল প্রকল্প। এই বন্দরে তিন বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ প্রস্তাব নিয়ে অপেক্ষায় রয়েছে সিঙ্গাপুর পোর্ট অথরিটি ও সংযুক্ত আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ড। সাখাওয়াত টিপুর ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন কমল দে।
এই ধুধু বালুচরে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে অপারেশনে যাওয়ার কথা ছিল Chattogram বন্দরের প্রস্তাবিত বে টার্মিনালের, কিন্তু এখনো তৈরি হয়নি স্থাপনা। নানা জটিলতায় বারবার পিছিয়েছে এই বন্দর নির্মাণের কাজ।
যেটার জন্য আলাদা রোড কানেক্টিভিটি প্রয়োজন নাই, যেটার সাথে পুরো ঢাকা সারা বাংলাদেশের কানেক্টিভিটি আছে।
তবে সব জটিলতা নিরসন করে ইতিমধ্যে প্রি একনেকে অনুমোদন হয়ে গেছে এই প্রকল্পের। আর ডিপিপি চূড়ান্ত অনুমোদনের জন্য শিগগিরই একনেকে উঠবে। বিশ্বব্যাংকের সঙ্গে ঋণ চুক্তির সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করে আনা হয়েছে।
ডিপিপি অনুমোদিত হওয়ার পরপরেই বিশ্বব্যাংকের সাথে সরকারের একটা লোন এগ্রিমেন্ট হবে এবং পরবর্তী কার্যক্রমগুলো শুরু হবে।
ছয় কিলোমিটার দীর্ঘ বে টার্মিনালের তিনটি অংশের মধ্যে Chattogram বন্দরের নিজস্ব জেটি দেড় হাজার মিটার, সিঙ্গাপুর পোর্ট অথরিটি এবং ডিপি ওয়ার্ল্ডের জন্য প্রস্তাবিত জেটির দৈর্ঘ্য হচ্ছে এক হাজার দুশো পঁচিশ মিটার করে।
প্রি একনেকও হয়ে গেছে, এখন জাস্ট একনেকে উঠবে আর কি। একনেকে ওঠার জন্য আগে কিছু আমাদের ইয়ে আছে, তথ্য চেয়েছে, ওই তথ্যগুলো আমরা দিব।
Chattogram বন্দরে শুধুমাত্র জোয়ারের সময় জাহাজ আসা যাওয়ার সুযোগ রয়েছে। তার বিপরীতে সাগরের উপকূলবর্তী পাশাপাশি ব্রেক ওয়াটার সুবিধা থাকায় ভাটার সময়ও চোদ্দ মিটার গভীরতার যে কোনো আকৃতির জাহাজ সহজে নোঙ্গর করার সুযোগ পাবে এই বে টার্মিনালে।
সেখানে আমরা অধিক অধিক পরিমাণে ড্রাফট পাবো এবং টার্মিনাল সাইজ হবে বিশাল, টোয়েন্টি ফোর আওয়ার্স নেভিগেশন থাকবে।
বছরে পঞ্চাশ লাখ কন্টেনার হ্যান্ডেলিং সক্ষমতার এই বন্দরে নৌপথের পাশাপাশি সড়ক এবং রেল যোগাযোগের সুবিধা থাকছে। এবার নির্ধারণ করা হয়েছে দু হাজার উনত্রিশ সালের মধ্যে অপারেশনে যাবে এই বে টার্মিনাল। প্রস্তাবিত বে টার্মিনাল থেকে কমল দে, সময় সংবাদ।
চার দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।